এই যে আমরা একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি, ভিডিওর নাম হচ্ছে হরেক মাল একশো টাকা। মুর্শিদাবাদ থেকে এসেছি বহু বছর ধরে, কিন্তু এই কাল পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা কালকে ছুটি করে আমরা বিদায় নেবো এই গ্রাম থেকে। আজ এসব বেচা কেনা করে যে একশোর মাল নব্বইতে দিয়ে চলে যাবো আজকে। Sale sale. ও দিদি, হরেক মাল একশো টাকা, একশো টাকা,
ও কাকা দাঁড়াও, গোপাল রাখার ঝুড়িটা কত?
একশো টাকা যা নেবে আমার কাছে একশো টাকা। থালা একশো টাকা। এই এটা আছে, ড্রাম আছে, এ একদম নতুন মাল। গোপাল রাখলে হবে, গোপালের জামা কাপড় রাখার মতো জিনিস আছে, একশো টাকা।
একটা দাও তো।
এইটার দাম একশো টাকা। এটা নেবে?
হ্যাঁ
ও ও সারা গ্রাম ঘুরে সন্ধেবেলাটা বউনি করলাম, মনে করলাম সব বেচে চলে যাবো আজকে মুর্শিদাবাদ। কি জানি আজকে আরো একটা জিনিস রয়েছে ব্যাগে, সেটা হাতে নেই, হাত খালি দিলে হবে না। আজকে সব বেচে চলে যাবো এ দেশ ছেড়ে। মুর্শিদাবাদে বউ বাচ্চা আছে, সাত দিন দেখা নেই। এইবার যাচ্ছি। আরেকবার একশো টাকা।
কাকা, আমার গাড়ি চলো।
তোমাদের বাড়ি?
হ্যাঁ সোমবার নিতে পারবো। ওদের বাড়ি যেও না, ওদের বাড়ি গেলে সব মাল নিয়ে নেবে, টাকা দেবে না।
কেন কেন বলো কি?
তুমি এদিকে যাও।
যেখানে দু পয়সা হবে সেখানে তুমি যাও, তুমি যাও। চ চ, গেলে সব বিক্রি হয়ে যাবে তো।
কাকা চলো। হ্যাঁ
ও আজকে আমি দেশে যাবো এই রাত্রি, সব কম সম দামে বেঁচে ফেলে দেবো। তা তোমাদের বাড়ি কোনটা দেখাও দিনি।
হ্যাঁ ওই তো ওইটা।
এই বাড়িটা আদৌ লোকজন থাকে তো?
হ্যাঁ হ্যাঁ থাকে থাকে।
ও ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ ওই তো চলো।
ও ঠিক আছে, ডাকো তোমার মারে ডাকো।
ঠিক আছে। ও মা, মা মামা সারা দিকটা দাও তো।
তুমি ঝপ করে ডেকে নিয়ে এসো, আমার হাতে সময় কম, আমি চলে যাবো মুর্শিদাবাদ। উফ, বেচা কেনা করবো, এই সন্ধে হয়ে গেল, ড্রামটা ফেটে গেল পড়ে।
মা আসছে, মা আসছে, মা আমার মা আসছে।
আসছে?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি। তু আমি তাহলে একটু বসে করে।
হ্যাঁ বসো বসো।
আহ, সারাদিন পরে গা গতর ব্যথা।
একটা ধান্দাবাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
কি কই সে মনোহরি এলা কই?
হ্যাঁ ওই তো ওই তো ওখানে বসে রয়েছে, তাড়াতাড়ি চলো।
চ দেখি, চ চ।
হ্যাঁ চলো। হেবি একটা ধান্দাবাজ পেয়েছি জানো?
তাই বালতি মালতি এনেছে?
হ্যাঁ ওর কাছে হ্যাঁ সব কিছু এনেছে, কিন্তু তুমি শুধু নিয়ে নেবে ওর কাছ থেকে।
চ আজ দেখছি কি করা যায়। কই কই দেখি দেখি কি কি মাল এনেছে।
ও মা, মা আমি খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছি যা।
হ্যাঁ
উরি বাস, কি সুন্দর সুন্দর জিনিস। আরে না, কি সুন্দর। এগুলো সব একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো সব একশো টাকা করে বৌদি, নেন, খুব ভালো জিনিস, একদম দেখে নেবেন।
তা হ্যাঁ নেবো, সবই নিতে ইচ্ছে করছে, কোনটা নেই আর কোনটা না নেই।
ওই আমি মুর্শিদাবাদ চলে যাবো তো, তা আপনি যে সব নেন আপনাকে একটু কম করে দেবো।
হ্যাঁ নিচ্ছি। তা একটু আসুন ঘরে, টাকা ঘরে।
ও আপনার সাথে
ভালোই লাগছে বেশ জিনিসগুলো।
চলেন চলেন বৌদি, চলেন চলেন।
আসুন একটু আসুন, টাকা দিই, আসুন।
ও
ভালোই আছে জিনিসপত্রগুলো, পছন্দসই জিনিস।
মুর্শিদাবাদ বাবার বাড়ি যাওয়ার অনেক।
খুব হয়েছে তোমার, খুব হয়েছে, সব ছেড়ে দিয়েছে তো। আর তোমার বলেছিলাম যেতে নাই, তুমি গেছো কেন?
কি মার মেরেছে।
এবার বুঝবে খেলা।
ও, রাস্তাটা কোন দিকে? পাকা রাস্তাটা। উ। ওরে বাবা রে, কি মেরে মেরেছে। সব ঢেলে দে, আমার টাকা পয়সা সব ঢেলে দে, মুর্শিদাবাদ কিনে যাবো। নতুন ভিডিও শুরু করেছিলাম, ভিডিওর নাম হচ্ছে হরেক মাল একশো টাকা। কিন্তু এই ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু বন্ধুরা একটা কথা বলি, যখন কোনো মাল বেচবে কোনো বৌদি প্রলোভনে পড়ে তার কথা বিশ্বাস করে তার ঘরে যাবেন না। গেলে আমার যে অবস্থাটা হয়েছে এই অবস্থাটা হতে বেশি দেরি নেই, সব শেষ হয়ে যাবে। বিদেশ থেকে সেখানে ব্যবসা করছো, সততা ব্যবসা সম্পূর্ণ করার চেষ্টা করবে, সততাই ব্যবসার পরিচয়। এই বলে আমার ভিডিও আমি শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিও। বাই।